এই যে অরিজিনাল সুতি Jaipuri viral collection, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন।
wow, viral collection. আমি বলবো কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমি দুইশো চল্লিশ টাকা। আর সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ। আর আমরা হচ্ছি সরাসরি প্রস্তুতকারক, একদম ফ্রি সাইজের, রং কষাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আছে।
সাতশো টাকা থ্রি পিস ডিসকাউন্ট অফারে পাচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ, চারশো।
Viral collection, wow, just wow collection,
আর আমাদের দোকানের প্রতিটা থ্রি পিসের আপনার হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। দারুন। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নীলা আপু, ভালো আছি আপু।
আচ্ছা, তাই আমার কাছেও মনে হচ্ছে আপনি ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালে এসে এত সুন্দর করে হাসি এটা দেখে আমার কাছে ভালো লাগছে। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এই দোকানের লোকেশনটা হচ্ছে আপনার পুলিশ ফাঁড়ির নিচে তিন নাম্বার গলি, চৌচল্লিশ নাম্বার দোকান, ইভা ফ্যাশন।
আচ্ছা,
দোকানের নাম হচ্ছে ইভা ফ্যাশন।
ইবা ফ্যাশন। আচ্ছা, দারুণ নাম। আর দারুণ নাম যেহেতু দারুণ দারুণ থ্রি পিস আজকে একদম রিজনেবল প্রাইসে দেখবো।
একদম রিজনেবল প্রাইসে দেব।
আচ্ছা, দুই হাজার ছাব্বিশ সালে এসে যদি আমরা একটু রিজনেবল প্রাইসেই না দিলাম তাহলে ভিউয়ার্সরা আমাদের থেকে কেন মাল নেবে?
হ্যাঁ হ্যাঁ
সেজন্য একদম ডিসকাউন্ট অফারে, কম্বো অফারে থ্রি পিস দিব।
জি জি অবশ্যই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ ফুল ভিডিওটা দেখবেন, ব্যবসার আইডিয়াটা পেয়ে যাবেন, ব্যবসার আইডিয়াটা পেয়ে যাবেন।
প্রথমে কি দেখবো? ফুল ভিডিওটা দেখবে না টেনে। আচ্ছা আচ্ছা, দারুণ কথা।
আর আমরা হচ্ছি সরাসরি প্রস্তুতকারক।
প্রস্তুত করো।
হ্যাঁ, আমাদের থেকে নিলে আপনারা কমে কিনতে পারবেন, আর কমে কিনতে পারলে আপনারা ব্যবসা করে জিততে পারবেন।
আচ্ছা, দারুণ কথা। একদম নতুন কালেকশন দেখবো।
সব নতুন কালেকশন, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট যত কালেকশন আছে আজকে দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
ভিডিওটা অবশ্যই সবাই ধৈর্য সহকারে দেখবেন। এই যে প্রথমে দিচ্ছি আমি জয়পুরীর মধ্যে, এই যে এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি,
আচ্ছা, একদম নতুন একটা কালেকশন দেখবো। ওয়াও, স্কিন প্রিন্টের জয়পুরি ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের, রং কষাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং চলে গেলে বানানো জামা ফেরত।
আচ্ছা, প্রিন্টটা কিন্তু দারুণ লাগছে। জি,
হ্যাঁ, এই যেটা হচ্ছে আপনার সালোয়ারের সালোয়ারের কাপড়টা এটা, আর এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
সালোয়ারের কাপড়টা, জি, আচ্ছা
প্রতিটা জামার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, দারুণ ওড়নাটা।
এই যে ওড়নাটা,
আসলেই কিন্তু পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা, একদম ডিসকাউন্ট অফারে।
এই যে এইগুলোর মধ্যে পেডি পেডি থাকবে কালেকশন, ঠিক আছে?
ওয়াও, কয়টা কালার কয়টা ডিজাইন থাকবে
পেডি পেডি থাকবে, পাঁচটা কালার থাকবে, ডিজাইন থাকবে আপনার অসংখ্য অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল। আচ্ছা,
তারপরে দিচ্ছি বাটিক, সারা বছর চলে বাটিক, শুধু শীত আর গরম না, সারা বছর চলে।
আমি তো ভাই টপিকটা চেঞ্জ করেছি। আমি সবসময় বলতাম গরমের আরাম বাটিক, আজকে বলবো শীতের আরাম বাটিক।
এই
আর দারুণ লাগছে এই থ্রি পিস গুলো, একদম ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের, এটার মধ্যে অনেক আছে নিম্নমানের, ঠিক আছে, জোড়া দেওয়া থাকে।
জি, আচ্ছা, জোড়া দেওয়া থাকে, আপনারটা তো জোড়া না।
এই যে আমাদের আমাদের গুলো জোড়া ছাড়া, ঠিক আছে, জোড়া ছাড়া হবে, আর একবারে ফ্রি সাইজের হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এই যে সেলোয়ারের কাপড়টা থাকবে টাই ডাই করা, হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, ঠিক আছে, এক্সট্রা থাকবে ফোর পিস।
আচ্ছা, এক্সট্রা থাকবে ফোর পিস।
আর এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, প্রতিটা জামার রং কষের থাকবে গ্যারান্টি।
আচ্ছা, রং কষে থাকবে গ্যারান্টি। আর কালার ডিজাইনের কথা তো বলার কিছু নাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এত সুন্দর মানে ডিজাইন এবং কালার একদম নিউ। কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে তারপরে দিচ্ছি ধামাকা অফার,
আফসানার লং থ্রি পিস, যার মূল্য আছে নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকা। এটা ইভা ফ্যাশনে আসলে পাইবো মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা যা বলছি, জি দুইশো নব্বই টাকা।
কি বলেন ভাই, দুইশো নব্বই টাকায় দিয়ে দিবেন? আচ্ছা
রং কোষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা খুইলা দেখাইলাম না, দোকানে আসবো যারা দেখে নিব, দেখে নিব।
জি, দেখে নিবে। আচ্ছা
এই যে তারপরে দিচ্ছি মালাহারের একটা থ্রি পিস।
আচ্ছা,
এই যে মালহারের মধ্যে, এগুলোর মধ্যে প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আছে,
ওয়াও, একদম নিউ কালেকশন। আর কি বলবো, একদম অনেক সুন্দর আপডেট কালেকশন।
Update collection.
জি, কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমি তিনশো নব্বই টাকা, ঠিক আছে?
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। সালোয়ার কাপড়টা থাকবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে?
আচ্ছা, আড়াই গজ,
পাক্কা আড়াই গজ থাকবে, রঙেরও থাকবে গ্যারান্টি। এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে ফুললি পাঁচ হাত নামাজি ওড়না। এগুলোর মধ্যে অসংখ্য পরিমাণ কালার ডিজাইন আছে, দোকানে আইসা দেখে নিতে পারবো।
দারুণ কালেকশন। আসলে কিন্তু ওনাটা বেশ বড় আর অসম্ভব সুন্দর কালেকশন।
এই যে এগুলোর মধ্যে কালার ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, কত দিচ্ছেন?
মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
যারা দোকানে না আসতে পারবো অনলাইনের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবো।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, দারুণ কথা। সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
সর্বনিম্ন আপনার পাঁচ দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার মাল নিতে পারবো। এখন তো ঈদ সিজন, চেষ্টা করবেন একটু বেশি টাকার মাল নেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা, আর একটু দামের মধ্যে নেওয়ার জন্য।
দামের মধ্যে নেওয়ার জন্য।
জি,
এই যে অরিজিনাল সুতি Jaipuri viral collection, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন।
wow, viral collection, আমি বলবো লেটেস্ট কালেকশন। আসলে কিন্তু লেটেস্ট কালেকশন দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ধরে দেখেছি সুতি, একদম পিওর সুতি,
জি জি, এগুলো আপনার যদি দোকানে এসে দইরা দেখে তাইলে কাপড়ের মানটা বুঝতে পারবে, ঠিক আছে?
বুঝতে পারবে। জি,
বুঝতে পারবে। এই যে সেলোয়ার কাপড়টা থাকবে পাক্কা আড়াই গজ না।
মার্শালাইজ করা থাকবে, দারুণ।
এই যে ওড়নাটা দেখলে প্রেমে পড়তেই হবে, ওড়না অনেক সুন্দর ওড়না।
কি বলেন ভাই, আসলেই সত্যি কথা।
জি জি অবশ্যই অবশ্যই আপু।
তাহলে তো সবাইকে বলবো এই জামাটা নেওয়ার জন্য, সাথে যেন এই ওড়নাটা থাকে, যেন প্রেম করতে পারে সবাই। দারুণ, ভাইয়ের কথাটা ভালো লাগলো।
এই যে এটা দিচ্ছি আমি চারশো চল্লিশ টাকা, আরো দশ টাকা ডিসকাউন্ট, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
কত দিচ্ছেন? চারশো তিরিশ টাকা। দারুণ।
এই যে তারপরে দিচ্ছি সাতশো টাকার থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ,
সাতশো টাকা থ্রি পিস ডিসকাউন্ট অফারে পাচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, একদম রিজনেবল প্রাইসে।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, জমজম, জমজম বি ক্যাটাগরি।
জমজমের বি গ্রেডের থ্রি পিসটা। আমরা কিন্তু ভিউয়ার্স একটা কথা বলে রাখি, আমরা কিন্তু সত্য কথা বলে দিই, এটা কিন্তু আপনার চেনার উপায় নাই যদি আমি না বলি।
জি জি,
এটা কিন্তু বি গ্রেডের, দোকানদার কিন্তু বলেই দিয়েছে, তারপরেও বলবেন না যে দোকানদার বলে না। আসলেই কিন্তু এটা বি গ্রেডের জমজম থ্রি পিস।
এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, অনেক সুন্দর,
পাকা পাঁচ হাতের নামাজে একটা ওড়না, কত দিচ্ছেন?
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
রঙের থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তারপরে দিচ্ছি ভাইরাল কালেকশন সুতি জয়পিয়া কারচুপি,
কার চুপ্পি থ্রি পিস, আর হচ্ছে উল সুতা দিয়ে, উল সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস থ্রি পিস, দারুণ লাগছে।
ওল সুতা দিয়ে কাজ করা।
কালার কম্বিনেশন তো ভাই ওয়াও।
এগুলো পেডি পেডি থাকবে। এই যে কেউ যদি পেডি ধরে নিতে চায় নিতে পারবো, আমাদের কাছে পেডি পেডি কালেকশন আছে।
আচ্ছা, নিতে পারবে। সেক্ষেত্রে কি একটু কম রাখবেন?
আপু আমরা সীমিত লাভে বিক্রি করি, পাঁচ টাকা দশ টাকা লাভে বিক্রি করি, বেশি মাল সেল নেই।
আচ্ছা, হ্যাঁ সেটা বলে দিবেন অবশ্যই।
হ্যাঁ, এটা কিন্তু four piece, four piece.
Four piece. আচ্ছা,
আর সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ, ঠিক আছে? এইগুলো এগুলোর মধ্যে অনেক আছে আপনার নিম্ন ক্যাটাগরি, ঠিক আছে?
আড়াই গজ। আচ্ছা আচ্ছা,
ওইগুলা তিনশো, তিনশো বিশ টাকা, দুইশো আশি টাকা সেল হয়। ওইগুলোর রং থাকে না, আর এইগুলোর রং থাকবে hundred percent guarantee.
Four piece tassel করা।
Four piece রঙের অন্যায় থাকবে টার্সেল করা।
জি,
আর আমাদের দোকানের প্রতিটা থ্রি পিসের আপনার হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। দারুন।
তারপরে দিচ্ছি ঈদ কালেকশন। এইগুলো আপনার কমে কিনতে পারলে ভালো টাকা লাভ লাভ করে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ভালো টাকা প্রফিট করতে পারবে।
হ্যাঁ, ভালো টাকা প্রফিট করতে পারবেন। এইগুলো আপনার এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, নয়শো টাকার থ্রি পিস চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন, তাও আবার মাল্টি সুতা দিয়ে কাজ করা, এমব্রয়ডারি, গর্জিয়াস।
জি, হাতা সহ কাজ করা থাকবে।
আচ্ছা,
এই যে ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না সহ কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা,
ওয়াও, আসলেই কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের কিন্তু থ্রি পিস গুলো।
এই যে তারপরে দিচ্ছি কালামকারীর মধ্যে, ঠিক আছে? কালামকারী এ ভীষণ, ঠিক আছে? এ ভীষণের মধ্যে এই যে এগুলো সব viral collection,
এ ভীষণ viral collection, wow, just wow collection.
এগুলো দেখলে প্রেমে পড়তেই হবে, অনেক সুন্দর কালেকশন এগুলো।
আচ্ছা,
দোকানে প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন আসে, আপনার দোকান ভিজিট করবেন, ঠিক আছে? আমি বলি দোকান ভিজিট করবেন।
জি,
এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে ওড়নাটা
দারুন কালেকশন, আসলে কিন্তু দারুন দারুন কালেকশন দেখতে পাচ্ছি, অসম্ভব সুন্দর কালেকশন। কত দিচ্ছেন?
মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। আচ্ছা,
এই যে এগুলো আপনার যে কোনো জায়গা থেকে নিবেন, যে কোনো পাইকারি মার্কেট থেকে নিবেন, পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে,
ওয়াও, ছোট ছোট বল প্রিন্টের মধ্যে দারুন লাগছে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে যে কোনো জায়গা থেকে নিবেন।
জি, ওয়াও, সুন্দর সুন্দর কালেকশন,
ইভা ফ্যাশনে আসলে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় পেয়ে যাবে। আচ্ছা,
এই যে সালোয়ার কাপড়টা থাকছে আড়াই গজ সুতি।
সত্যি।
এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা,
এই যে
ওয়াও, ওড়নাটাও তো ভাই দারুন লাগছে।
দারুন দারুন, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
কত দিচ্ছেন? চারশো আশি টাকা।
এই ছোট একটা ভিডিওতে তো সব ক্যাটাগরি দেখানো সম্ভব না, দোকানে আসবেন, দোকানে আইসা আপনারা নিয়ে যাবেন।
সব দেখানো সম্ভব না। আচ্ছা,
আর বিক্রি না করতে পারলে আপনাদের টেনশনের কোনো কারণ নাই।
এক্সচেঞ্জ করে কি নতুন প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবে। মানে আমার কাছ থেকে আপনার পাঁচটা বা দশটা ক্যাটাগরি থেকে পাঁচ পিস দশ পিস করে মাল নিলে এই ক্ষেত্রে আপনার কোনো মাল যদি না চলে এক্সচেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবে এক বছরের ভিতর।
আচ্ছা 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 আচ্ছা, দারুন অফার।
এই যে তারপরে দিচ্ছি অরিজিনাল জমজম।
অরিজিনাল এ গ্রেডের জমজম, ওয়াও, খুব সুন্দর লাগছে।
এগুলো আপনার পূর্বের ভিডিওতে ছিল সাতশো টাকা, ছয়শো আশি টাকা, ঠিক আছে?
সবকিছু ভেঙে কি কত দিচ্ছেন?
মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকায় দিয়ে দিচ্ছেন।
এগুলো আপনার এইগুলো আপনার দোকানে আসলে কাপড় হাত দিয়ে ধরলে বুঝতে পারবো, ঠিক আছে?
দারুন, একদম মার্শালাইজ করা থ্রি পিস। জি জি,
এগুলো হচ্ছে এ গ্রেডের জমজম। এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে এই জন্যটা
দারুণ কালেকশন আসলেই কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, দারুণ দারুণ নিউ নিউ কালেকশন দেখতে পাচ্ছি। কত দিচ্ছেন?
মাত্র ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। আচ্ছা,
এই যে জমজম, আর একটা জমজম।
ওয়াও, ব্ল্যাক লাভারদের জন্য বলবো এই থ্রি পিসটা কিন্তু কোনো তুলনাই নেই, দারুণ।
এই যে সেলোয়ারের কাপড়টা থাকছে পাক্কা আড়াই গজ, ঠিক আছে?
আচ্ছা
আর এইটার ওড়নাটা অনেক সুন্দর। এগুলোর মধ্যে প্রতিটার মধ্যে চারটা করে কালার থাকবে, বিশ বিশটা করে পিস থাকবে, ঠিক আছে? এক এক পেডিতে। কেউ যদি পেডি ধরে নিতে চায় নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ কালেকশন। ওড়নাটা তো ভাই অনেক সুন্দর।
এই যে ওড়নাটা
ওয়াও, দারুণ লাগছে, দারুণ। কত দিচ্ছেন?
মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
এইগুলা নিয়ে আপনার এক হাজার টাকা, নয়শো টাকা অনায়াসে সেল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তারপরে হচ্ছে কি আপনার গঙ্গার মধ্যে ভাইরাল কালেকশন।
গঙ্গার মধ্যে ভাইরাল কালেকশন। এই থ্রি পিস গুলো না নিলে ভিউয়ার্স কোন থ্রি পিস দিবেন? এত সুন্দর সুন্দর কালেকশন আর একদম আপডেট কালেকশন।
জি জি, এই যে সালোয়ার কাপড়টা থাকছে আড়াই গজ, এই যে ওড়নাটা, ওড়নাটা থাকছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আড়াই গজ, পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ওড়নার দুই সাইডে আবার লেস দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, দুই পাশে কিন্তু লেস করা থাকবে আর বক্স করা ওড়না, দারুণ লাগছে।
জি জি,
কত দিচ্ছেন?
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন কি দেখবো?
এটা হচ্ছে জমজমের এ গ্রেডের মধ্যে আরো একটা কোয়ালিটি।
জমজম এ গ্রেডের মধ্যে
এই যে ভাইরাল কালেকশন, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন।
ভাইরাল কালেকশন। ওয়াও, আসলেই কিন্তু ভাইরাল কালেকশন। আচ্ছা,
এই যে সেলোয়ার কাপড়টা থাকছে আড়াই গজ, ঠিক আছে?
আড়াই গজ।
আর প্রতিটা ওড়না থাকবে নামাজি ওড়না। এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বেশ বড় আর একদম রাজকীয় একটা ওড়না, দারুণ লাগছে। কত দিচ্ছেন?
মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এটা হচ্ছে এ গ্রেডের জমজম, ঠিক আছে?
আচ্ছা, এ গ্রেডের জমজম।
ছয়শো আশি টাকা। এই যে এগুলো না দেখলেই নয়, এই যে দেখলে মন জুড়াইব অবশ্যই।
ওয়াও, আসলেই কিন্তু মন জুড়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন, দারুণ লাগছে ভাই। ইভা ফ্যাশনে আসবেন না কোথায় আসবেন? আসলে এই কালেকশন গুলো পেতে হলে ইভা কালেকশনে চলে আসবেন। দারুণ দারুণ কালেকশন।
এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
এই যে আমি বলি, যারা মানসম্মত কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা ইভা ফ্যাশনে চলে আসবেন।
জি অবশ্যই অবশ্যই।
আর আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ির নিচে তিন নম্বর গলিতে চৌচল্লিশ নম্বর দোকান, ইভা ফ্যাশন।
হুম, ইভা ফ্যাশন।
ইভা ফ্যাশন।
আর যারা আসতে পারছে না তারা অবশ্যই ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে কিন্তু ফোন দিলেই রিসিভ করতে পারবে,
জি জি অবশ্যই। ভুলতা গাউছিয়া মার্কেট আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা যারা লোকেশন না চিনবে ওদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
তাদেরকে রিসিভ করতে পারবেন।
আর যারা আসতে না পারবো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে যে কোনো থ্রি পিস যত টাকার ইচ্ছা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
চৌষট্টি জেলায় মাল দিতে পারবেন। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
জি জি অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে নিতে পারবো।
আচ্ছা,
এই যে হোয়াইট গোল্ডের মধ্যে
হোয়াইট গোল্ডের মধ্যে দারুণ, একদম গর্জিয়াস কাজ করা,
একদম গর্জিয়াস। এগুলো হচ্ছে latest collection.
Latest collection.
জি, এটা আপনার যে কোনো জায়গা থেকে কিনবো, পাইকারি মার্কেটে সাতশো পঞ্চাশ আটশো টাকা সেল হয়।
আচ্ছা,
ইভা ফ্যাশনে আসলে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকায় পেয়ে যাবেন এই থ্রি পিস গুলো। দারুণ কালেকশন ভাই।
এখন তো ঈদ সিজন, দুই হাজার ছাব্বিশ সালের যত লেটেস্ট কালেকশন আছে ইনশাল্লাহ আপনারা আসবেন আমার কাছে পাইবেন, ঠিক আছে? ইভা ফ্যাশনে আসবেন পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা collection, laser cutting এর।
লেজার কাটিং, ওয়াও, বুকের কাজটা কিন্তু একদম পেটানো গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলও কিন্তু টিস্যু দিয়ে কাজ করা, একদম আরি সিকোয়েন্সের কাজ, লেজার কাটিং।
এই যে এটা হচ্ছে লেজার কাটিং, এই যে লেজার কাটিং, এই যে লেজার কাটিং এইগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দারুণ লাগছে,
এই যে হাতা সহ লেজার কাটিং, শুধু জামার নিচে না, এই যে হাতা সহ লেজার কাটিং।
তাই নাকি? ওয়াও, ভরপুর কাজ করা।
জি,
কত দিচ্ছেন?
এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে? আমার কাছে আসলে ইভা ফ্যাশনে আসলে পাইবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে ওড়নাও থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আর সেলোয়ার কাপড়টা থাকবে আড়াই গজ।
আড়াই গজের।
জি, এই যে এগুলো নিয়ে অনায়াসে এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো টাকাও সেল দিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, দারুণ কালেকশন।
এই যে
আসলে ভিউয়ার্স কি বলবো, দারুণ দারুণ কালেকশন,
এই যে তারপরে দিচ্ছি বুটিক্স এর মধ্যে আরো একটা কালেকশন। এই যে
বুটিক্স কালেকশন,
এই যে এগুলো সব ভাইরাল collection, ঈদের কালেকশন।
wow, viral collection. আসলে ঈদ কালেকশন, আর এত সুন্দর করে গর্জিয়াস কাজ করা, একদম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
জি, এগুলো নিয়ে আপনারা ভালো টাকা প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
আর এগুলো রঙেরও থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর মানসম্মত কাপড়, ঠিক আছে? এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
পাক্কা পাঁচ হাতের নামাজে একটা ওড়না, দারুণ লাগছে। কত দিচ্ছেন?
মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো টাকা, আটশো টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা, আটশো টাকায়। আচ্ছা
এইগুলো ইভা ফ্যাশন ব্যতীত আর কারো কাছে পাইবো না।
আচ্ছা,
এই যে দেখেন একটা ভাইরাল কালেকশন,
ওয়াও, মাল্টি সুতা দিয়ে কাজ করা, আরি সিকোয়েন্সের ফুল বডিতেই কিন্তু অল ওভার কাজ করা,
এটা আপনার জামার সামনে পিছনে হাতায় ওড়নায় অল ওভার থাকছে কাজ করা, আর কাপড়ের মানও একবারে ভালো, বিবেকের মধ্যে একেবারে ভালো।
অল ওভার কাজ করা, অল ওভার। জি, বিবেকের।
এই যে সেলোয়ার কাপড়টা থাকছে আড়াই গজ, ঠিক আছে? এই যে ওড়নাটা থাকছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ কাজ করা। এই যে
ওয়াও, ওড়নাতেও কিন্তু গর্জিয়াস করে কাজ করা।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? আটশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে ঈদ তো চলে আসছে, এখন আপনারা আপডেট কোয়ালিটি খুঁজতেছে।
একটু জর্জেট না দেখালে তো নাই হয় না।
হ্যাঁ, লেজার কাটিং এর ভিতরে জর্জেট,
আচ্ছা, লেজার কাটিং এর মধ্যে জর্জেট থ্রি পিস দেখবো, দারুণ কালেকশন।
এই যে লেজার কাটিং এর ভিতরে জর্জেট, এগুলো গলাতে অল বডিতে প্যানেলে লেজার কাটিং করা।
আচ্ছা, ওয়াও, লেজার কাটিং করা, দারুণ লাগছে। একটু আমরা নিচ থেকে যদি দেখাই, আসলে নিচেও প্যানেলও কিন্তু লেজার কাট করা আছে, প্লাস কাট ওয়ার্ডের কাজ করা আছে, দারুণ।
এই যে জি, এগুলো হাতা সহ কাজ করা থাকবে। এগুলো যে কোনো মার্কেট থেকে কিনবে, ঠিক আছে, যে কোনো মার্কেট থেকে কিনবে হাজারের উপরে লাগবে।
হাতা সহ কাজ করা থাকবে। আচ্ছা,
এই যে দেখেন সেলোয়ার সহ কাজ করা থাকবে, ঠিক আছে, সেলোয়ার সহ কাজ করা থাকবে।
দারুন। জি,
এই যে ওড়না সহ কাজ করা থাকবে।
ওড়নাতেও ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
এই যে ওড়নার সাইডে কাটওয়ার্ক থাকবে, পুরো ওড়নায় কাজ করা থাকবে।
দারুণ। জি, দারুন।
এগুলো আপনারা নিয়ে চোদ্দশো টাকা তেরোশো টাকা সেল দিবেন, ভালো টাকা প্রফিট হইব।
জি জি,
আমার কাছে পাইবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, সারা গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ।
নয়শো পঞ্চাশ টাকা, দারুণ কালেকশন। এখন কি দেখবো ভাই? আপডেট কালেকশন,
তারপরে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন। এই যে আপডেট কালেকশন,
আপডেট কালেকশন দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন, কাট ওয়ার্ক প্লাস কি বলবো, অসাধারণ অস্থির কালেকশন ভাই।
এই যেগুলো কিন্তু হাতা সহ কাজ করা থাকবে, ঠিক আছে, অল বডিতে লেজার কাটিং করা থাকবে।
জি, লেজার কাটিং করা থাকবে, নিচের সালোয়ারও কিন্তু কাজ করা থাকবে, দারুন।
এই যে সেলোয়ার সহ কাজ করা থাকবে, এই যে ওড়না সহ কাজ করা থাকবে।
আচ্ছা,
আর এইগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাইবো ইভা ফ্যাশনে।
ইভা ফ্যাশনে কিন্তু আসলেই পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। আর দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে, প্লাস আরি সিকোয়েন্সের কাজ করা আছে, দারুন। কত দিচ্ছেন?
এই থ্রি পিসটা দিচ্ছি আমি এক হাজার টাকা, এক হাজার টাকা, একশো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা মাত্র, মাত্র নয়শো টাকা।
এক হাজার টাকায় দিচ্ছেন, তাই নাকি?
আজকের পুরো ভিডিওতে ধামাকা অফার।
ওয়াও, আসলে কিন্তু ধামাকা অফারে কিন্তু নিতে চাইলে আপনারা চলে আসবেন ইভা ফ্যাশনে।
তারপরে দিচ্ছি viral marshal, marshal three piece.
Marshal three piece. আচ্ছা,
আমাদের কোয়ালিটি এবং কাপড়ের সাথে কারো কাপড় মিলবে না ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন, এগুলো একেবারে আনকমন।
দারুন কালেকশন। ওয়াও, আসলে কিন্তু আনকমন একটা থ্রি পিস, নিচে কাট ওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা, দারুন গর্জিয়াস।
জি, এই যে এটার কিন্তু হাতা সহ কাজ করা থাকবে, ঠিক আছে, এই যে হাতা সহ কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, হাতায় সহ কাজ করা থাকবে।
প্রাইস দিব একেবারে রিজনেবল প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ ফিক্সড।
কত দিচ্ছেন ভাইয়া? নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে সেলোয়ার কাপড়টা থাকবে আড়াই গজ, ওড়না সহ থাকবে কাটওয়ার্কের কাজ করা। আর এইগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, আর এইগুলো থাকবে আপনার মানসম্মত কাপড়ের ভিতরে, ঠিক আছে।
ওনার সহ থাকবে কাট ওয়ার্ডের কাজ করা। আচ্ছা, দারুন। কত দিচ্ছেন?
এই যে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকায়। আচ্ছা,
এই যে মার্শালের মধ্যে আপডেট কালেকশন, এই যে গলা সহ কাজ করা মার্শাল,
গলায় থাকবে এমব্রয়ডারির কাজ করা, একদম পিটানো, নিচের প্যানেলও কিন্তু বোরিং প্লাস কাট ওয়ার্ডের কাজ করা, সুতি থ্রি পিস।
সুতি, একবারে পিওর সুতি।
জি,
এই যে সেলোয়ার থাকবে আড়াই গজ, ওনার দুই সাইডে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
আচ্ছা, একদম সুতি কালেকশন।
এই যে
ভিউয়ার্স, যা দেখালাম আমি বলবো ঈদ কালেকশন। আর এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া দেখাইছে, আমার কাছে আসলে চোখ জুড়িয়ে গেছে।
এইগুলো আপনার বারোশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিবেন,
জি, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
তাই নাকি?
অবশ্যই।
ওয়াও, আমার কাছে ভালো লাগলো আপনি ডিসকাউন্ট দিয়েছেন। ডিসকাউন্ট দিলে আমার কেন জানি ভালো লাগে।
এই যে তারপরে দিচ্ছি আফগান সিল্কির মধ্যে,
ওয়াও, সিল্কের মধ্যে এই থ্রি পিসটা কিন্তু অসাধারণ কালেকশন। আসলে নিচের প্যানেলেও কিন্তু গর্জিয়াস কাজ করা, দারুণ লাগছে। একদম আনকমন একটা three piece, uncommon three piece. কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা
এইটার ওড়নাটা অনেক সুন্দর, সেলোয়ার থাকবে আড়াই গজ, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ওড়নাটা ভালো, এই যে ওড়নাটা
সালোয়ার কাপড়টাও ভালো। আচ্ছা, ওনাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস, দারুণ লাগছে, আসলেই সুন্দর। কত দিচ্ছেন?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আমাদের এখানে কিন্তু ঈদ কালেকশন চলে আসছে, ঠিক আছে? আপনারা লেট না করে দোকানে চলে আসবেন, আর যারা দোকানে না আসতে পারবেন অনলাইনের মাধ্যমে নেবেন।
আচ্ছা,
এই যে
ব্ল্যাক লাভারদের জন্য বলবো এই থ্রি পিসটা খুবই সুন্দর। আর যারা অভিমান করে আছে আমি বলবো এই থ্রি পিসটা যেন ভাইয়ারা ভাবিকে গিফট করে, দারুণ লাগছে।
এই যে সেলোয়ার সহ কাজ করা থাকবে, সেলোয়ার থাকবে টমেটোর সেলোয়ার, ঠিক আছে?
টপেটার সালোয়ার,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা থাকবে।
ওয়াও, দারুণ লাগছে। আসলে দুই পাশে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা। কত দিচ্ছেন?
এগুলো আপনার দুই হাজার টাকা পঁচিশশো টাকা সেল দিতে পারবেন অনায়াসে, ঠিক আছে? ইভা ফ্যাশনে আসলে পাবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারি।
তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
যারা পাইকারি নিয়ে পাইকারি সেল দিব তারাও আমার থেকে নিয়ে পাইকারি সেল দিতে পারবে।
আচ্ছা, আর দোকানে আসলে তো তারা খুচরা এক পিসও নিতে পারবে।
না না, এক পিস আমরা সেল দেই না, এক পিস আমরা সেল দিই।
এক পিস এসে নিলে দিবেন না?
হ্যাঁ, এসে নিলে নিব।
সেটাই বলছি, দোকানে যদি সে আসে, ধরেন এই পিস এই থ্রি পিসটা নিবে, তখন আপনি তো এই থ্রি পিসটা দিবেন ওকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব।
আর যারা নাকি ফোন দিয়ে মানে পাইকারির জন্য নিবে তাদেরকে কম সর্বনিম্ন কত পিস দিবেন?
সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন, আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে দিন।
পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আসলে ভাইয়ার দোকানে এই মানে দুই হাজার ছাব্বিশ সালের নতুন নতুন লেটেস্ট কালেকশন গুলো কিন্তু আজকে দেখাইছে। আর সামনে যেহেতু রোজা, তারপরে ঈদ, আসলে আমরা যা দেখালাম সব হিট হিট কালেকশন। তো ভিডিওটা বড় করব না, বড় ভিডিও বড় হলে আপনারা দেখতে চান না। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।